যারা নতুন ইউটিউব চ্যানেল এবং ফেসবুক নিয়ে কাজ করছেন তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার যদি একটা Facebook_page বা প্রোফাইল থাকে, সেই সাথে আপনার যদি একটা ইউটিউব চ্যানেল থাকে, তাহলে অবশ্যই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব কিভাবে আপনি আপনার ফেসবুক পেজে বা প্রোফাইলে আপনার ইউটিউব চ্যানেলের লিঙ্ক যুক্ত করবেন এবং কেন যুক্ত করবেন, যুক্ত করলে লাভ কি, সেটাও আজকের এই ভিডিওতে বলে দিব। তো hello guys, this is Kajal, আপনারা দেখছেন Kajal technology. Okay, first of all আপনি চলে যাবেন আপনার ইউটিউব চ্যানেলে, I mean আপনার যেই চ্যানেলের লিঙ্কটা ফেসবুক পেজ বা প্রোফাইলে যুক্ত করতে চাচ্ছেন, প্রথমে আপনার সেই ইউটিউব চ্যানেলটার লিঙ্ক কপি করে নিতে হবে। তাই আমি আমার ইউটিউব চ্যানেলে ঢুকে গেলাম। এখান থেকে প্রথমে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা কপি করব। ওকে, আমার কপি করা হয়ে গেল। এখন আমি যেই ফেসবুক পেজ বা প্রোফাইলে এই লিঙ্কটা অ্যাড করব সেই ফেসবুক পেজে আমার ঢুকে যেতে হবে। আপনার যদি একের অধিক ফেসবুক প্রোফাইল বা পেজ থাকে তাহলে আপনি এইভাবে ঢুকবেন। এখানে ক্লিক করলে আপনার কতগুলো ফেসবুক পেজ বা প্রোফাইল আছে সবগুলো দেখাবে। এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন যে কোন পেজে আপনি লিঙ্কটা অ্যাড করতে চাচ্ছেন। ধরুন আমি এই পেজে আমার লিঙ্কটা অ্যাড করতে চাচ্ছি, তাই এটাকে আমি লগ ইন করে নিলাম। আশা করি এ পর্যন্ত বুঝতে পারছেন। চলুন প্রথমে দেখিয়ে দেই যে ইউটিউব লিঙ্ক অ্যাড করার আগে আপনার পেজটা অন্য মানুষের কাছে কেমন দেখাবে। মানে আপনি যদি অন্য একটা প্রোফাইল দিয়ে আপনার এই পেজটা ভিজিট করেন তাহলে কিন্তু এমন শো করবে। দেখেন এখনও কিন্তু লিঙ্কটা অ্যাড করা হয় নাই। ইউটিউব লিঙ্ক অ্যাড করার আগে দেখেন এমন দেখাচ্ছে। এখানে কিন্তু লাইক বাটন ছাড়া আর অন্য কোনো বাটন নাই। আপনাদেরকে বোঝানোর স্বার্থে আমি অন্য একটা প্রোফাইলে ঢুকে আপনাদেরকে দেখিয়ে দিলাম। চলুন এবার দেখিয়ে দিই কিভাবে লিঙ্কটা অ্যাড করবেন। লিঙ্ক অ্যাড করার পরে কেমন দেখাবে সেটাও কিন্তু দেখিয়ে দিব। চলুন এবার অ্যাড করার কাজে লেগে যাই। ওকে, প্রথমে আপনার পেজে ঢুকবেন। এখানে দেখতে পারছেন থ্রি ডট আইকন, এখানে ক্লিক করুন। এখানে আসার পর দেখতে পারবেন অ্যাড অ্যাকশন বাটন, এখানে ক্লিক করুন। এডিট বাটনস, এখানে ক্লিক করুন। এখানে আসার পর এমন একটা ইন্টারফেস দেখতে পারবেন। জাস্ট একটু নিচের দিকে চলে আসুন। এখানে দেখেন ওয়াজ নাও বলে একটা অপশন আছে আর ইউটিউব আইকনটা শো করছে। জাস্ট আপনি সিম্পলি এখানে ক্লিক করে দিবেন। সিলেক্ট করার পর
এখানে দেখুন ওয়েবসাইট বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিন।
এখন এখানে দেখতে পারবেন অ্যাড your website link. এখন আপনি যে শুরুতে ইউটিউব লিঙ্কটা কপি করে রেখেছিলেন, জাস্ট আপনি এখানে চেপে ধরুন, ইউটিউব লিঙ্কটা কিন্তু এখানে চলে আসবে। দেখুন লিঙ্কটা সেট হয়ে গেছে। এবার ছোট্ট আরেকটি কাজ করবেন, না করলেও কিন্তু সমস্যা নাই, আপনি এখান থেকেও সেভ করে দিতে পারেন। তবে কাজটা করলে আপনার জন্য উপকার হবে। কি উপকার হবে আপনাকে পরে বলে দেব।
আগে কাজটা কি এটা করুন। কাজটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ডাবল স্ল্যাশ, ডাবল স্ল্যাশের পরে এখানে এম ডট লিখে দিন। এম ডটটা দেওয়ার ফলে আপনার কি উপকার হবে এখন বলছি। একজন ভিজিটর যখন আপনার ওয়াচ নাওয়ে ক্লিক করে আপনার ইউটিউব চ্যানেলে ঢুকবে তখন কিন্তু আপনার মোবাইল স্ক্রিনের মতো দেখাবে, কিন্তু এম ডটটা যদি না দেন তাহলে কিন্তু কম্পিউটার লেভেলে দেখাবে, কিন্তু মোবাইল থেকে যখন দেখবে তখন কিন্তু ইউটিউব চ্যানেলটা ছোট ছোট দেখাবে। তাই ভিজিটররা যেন সরাসরি মোবাইল স্ক্রিন থেকে দেখলে ইউটিউব চ্যানেলটা সুন্দরভাবে দেখতে পারে, তাই আপনি এম ডটটা লিখে দিবেন। তাই আপনি এখানে এম ডটটা দিয়ে দিলে আপনার জন্য অনেক উপকার। আশা করি এ পর্যন্ত বুঝতে পেরেছেন। এরপর আপনি জাস্ট এখানে সেভ বাটনে ক্লিক করুন। লিঙ্কটা কিন্তু সেভ হয়ে গেছে। ওকে, আপনার কাজ অলরেডি শেষ, কাজ কিন্তু সম্পূর্ণ কমপ্লিট। ওকে, চলুন এবার দেখিয়ে দিই দর্শকের সামনে আপনার পেজটা এখন কেমন দেখায়।
দেখার জন্য আপনি একটু ব্যাগে গিয়ে ভিউজ অ্যাজে ক্লিক করুন।
ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন ওয়াজ নাও অপশনটি সেট হয়ে গেছে।
ওয়াও,
ভেরি ইন্টারেস্টিং, তাই না? এখন বলুন তো এই যে ওয়াজ নাও বাটনটা সেট হওয়ার ফলে আপনার কি উপকার হবে? উপকারটা হলো যারা আপনার ফেসবুক পেজটা ভিজিট করবে তাদের সামনে কিন্তু এই যে এরকম দেখাবে। এখন এখান থেকে যদি কেউ ক্লিক করে তাহলে সরাসরি আপনার ইউটিউব চ্যানেলেও চলে যাবে। তাহলে কিন্তু আপনার সুবিধাটা হলো আপনার ফেসবুক পেজ থেকে ইউটিউব চ্যানেলটাও খুঁজে পেল। এইভাবে আপনার দুই দিকেই উপকার হবে। যারা ফেসবুক ফলোয়ার আছে তারা কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে নিবে। চলুন এবার আপনাদের বোঝানোর স্বার্থে আমি অন্য একটা প্রোফাইল দিয়ে এই পেজটায় ঢুকে দেখি যে ওয়াজ নাও বাটনটা দেখাচ্ছে কিনা। এর জন্য আমি এই পেজ থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর আমি অন্য একটা প্রোফাইলে ঢুকলাম। ঢোকার পর আমার যেই পেজে আমি আমার এই লিঙ্কটা সেট করেছিলাম ওই পেজটাকে আমি দেখব। আমার পেজটা ছিল kazol_technology, আমি এখানে সার্চ করে দিলাম kazol_technology। এখন এখানে ঢুকে গেলাম। এই যে দেখতে পাচ্ছেন ওয়াজ নাও বাটনটা চলে আসছে। এখন যদি আপনি এই ওয়াজ বাটনে ক্লিক করেন দেখেন সরাসরি আপনার ইউটিউব চ্যানেলে নিয়ে যাবে। আমি ক্লিক করে দিলাম, এই যে দেখতে পাচ্ছেন আমার সরাসরি আমার ইউটিউব চ্যানেলে নিয়ে আসছে।
এবার কনফার্ম করে দিন।
দারুণ না ব্যাপারটা? তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই ছিল। নিয়মিত এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর যারা এই মুহূর্তে ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটাকে ফলো করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।